অনেক সময় আমরা এটা করি যে একটা ছোট বাচ্চা মসজিদের মধ্যে চিল্লাচিল্লি করেছে, লাফালাফি করেছে, আমরা এমনভাবে আওয়াজ দিয়ে তাকে মানে কি বলে এটা, এমনভাবে গালি দিই তাকে যেন সে আর মসজিদের আশেপাশেও না আসে। এটা কেন? তারপর হচ্ছে বারো নাম্বার, অপবিত্র বস্তু, অপবিত্র কোনো বস্তু, পাগল অথবা শিশু। শিশু বলতে এখানে নাবালক বুঝিয়েছেন, নাবালক বলতে আবার যাদের বুঝ হয়েছে তারা নয়, অবুঝ শিশু যারা তাদেরকে বোঝানো হয়েছে। অর্থাৎ এটা ফিকাহের ফিকাহের বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে যে সাত বছরের নিচে, সাত বছরের নিচে বাচ্চা যারা আছে, যদি ওনারা যদি অবুঝ হয় সেই ক্ষেত্রে ওনাদের থেকে মসজিদকে রক্ষা করা। সাত বছরের থেকে নিচে ব্যক্তি, ছোট বাচ্চা যারা আছে তারা যদি অবুঝ হয়, না বুঝে, না বুঝে বলতে পেশাব করে ফেলবে, উনি পেশাব এখানে করলে যে গুনাহ হবে বা এখানে যে করাটা ঠিক নয় ওই বিষয়টা তার মধ্যে নাই, সেই ক্ষেত্রে ওই শিশুকে মসজিদে আসতে বাধা দেওয়া, অর্থাৎ ওই শিশু থেকে মসজিদকে কী করতে হবে, রক্ষা করতে হবে। এমন শিশুকে মসজিদে আনা যাবে না যেটার কারণে মসজিদের শৃঙ্খলা বা মসজিদের শান্তি বিনষ্ট হবে অথবা মুসল্লিরা কষ্ট পাবে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় আছে। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে সাত বছর পার হলে ওই শিশুকে নামাজের শিক্ষা দাও, এবং দশ বছর পার হলে অর্থাৎ বালেক যদি হয়ে যায় সন্তানটা, তখন তাকে নামাজের জন্য তাগিদ দাও, অর্থাৎ নির্দেশ দাও, অনুরোধ নয়, নির্দেশ দিতে বলেছে। এখন আমরা তাদেরকে নির্দেশ দিই না, তাদেরকে বলি না নামাজে আসার জন্য। যাদের নামাজের সময় হয়েছে, যাদের জন্য, যাদের উপর নামাজ ফরজ হয়েছে, আমরা তাদেরকে বলি না, ওই ছোট বাচ্চাদেরকে মসজিদের সাথে করে নিয়ে আসি। এটা কেন হবে? ছোট বাচ্চাকে নামাজের শিক্ষা দেওয়া এটা রসুল পাকের সুন্নাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন, হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদেরকে মসজিদে এনে নামাজের শিক্ষা দিতেন এবং অন্যান্য সাহাবায়ে কেরামদের ছোট বাচ্চাদেরকে নামাজের শিক্ষা দিতেন। যদি বা ওনারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার কারণে ওনারাও সাহাবার মর্যাদা লাভ করেছে। ছোট বাচ্চাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শিক্ষা দিতেন, সাহাবায়ে কেরাম নামাজের শিক্ষা দিতেন মসজিদে এনে। এটা ভিন্ন বিষয়। তবে আপনি অনেক সময় আমরা এটা করি যে একটা ছোট বাচ্চা মসজিদের মধ্যে চিল্লাচিল্লি করেছে, লাফালাফি করেছে, আমরা এমনভাবে আওয়াজ দিয়ে তাকে মানে কি বলে এটা, এমনভাবে গালি দিই তাকে যেন সে আর মসজিদের আশেপাশেও না আসে। এটা কেন হবে? আপনার যদি বিবেক থাকে, আপনার আপনাকে স্মরণ করতে হবে, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, সে আমার দলভুক্ত নয়। তো আপনি যে তাকে গালি দিয়েছেন, সে অন্যায় করেছে না বুঝে, আপনার উচিত হবে তাকে সুন্দরভাবে বোঝানো অথবা তাকে ধরে আস্তে করে বাহির করে দেওয়া।
কিন্তু আপনি যে বড় গলায় কথা বলেছেন, উনি চিল্লাইয়ে ওনার গুনাহ হয়নি, কিন্তু আপনি যে চিল্লাইছেন, অনর্থক গালাগালি করেছেন, এটার কারণে আপনি গুনাহগার হবেন। ওই যে আপনি দুনিয়াবি কথাবার্তা বলেছেন, আপনার উচিত হবে শান্তভাবে সুন্দরভাবে তাকে বুঝিয়ে দেওয়া। কারণ আপনার নবী তিনি, যিনি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শ হচ্ছে খুলুকুন আযীম, যিনি কখনো ছোট বাচ্চাদের উপর বড় আওয়াজে চিৎকার দিয়ে গাড়ি দিয়ে বিদ্রুপ করেননি। তা আপনি যেটা করেছেন সেটা তো আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে এটা ঠিক করেননি। এই বিষয়টাতে অবশ্যই থাকতে হবে। এটা আমাদের মসজিদে, অত্র মসজিদে বেশিরভাগই হয়। কোনো ছোট বাচ্চা চিল্লাচিল্লি করেছে, আপনার উচিত হবে সুন্দরভাবে বুঝিয়ে তাকে রাখা অথবা বাহির করে দেওয়া। যদি সে সাত বছরের অতিক্রম হয় তাহলে তাকে নামাজের শিক্ষা দেওয়া, নামাজ কিভাবে শিক্ষা করবে, নামাজ কিভাবে আদায় করবে, রুকু কিভাবে করবে, সিজদা কিভাবে করবে, এই বিষয়গুলো তাকে শিখিয়ে দেওয়া। এই বিষয়গুলো যদি তাকে আপনি শিখিয়ে দেন, সেক্ষেত্রে সে শিক্ষা অর্জন করে একটা সিজদা দিলে ওই সিজদার সওয়াব আপনি পাচ্ছেন, পাশাপাশি এইরকম করে সে যতদিন পর্যন্ত সিজদা দিবে প্রতিটা সিজদার সওয়াব আপনি পেয়ে যাবেন। ওই একটা ওই একটা সওয়াব নয়, কারণ আপনি তাকে শিখিয়েছেন। এই জন্য যারা উস্তাদ, তাদের তাদের সবচেয়ে বড় কারণ হচ্ছে, সম্মানিত হওয়ার কারণ হচ্ছে একজন ব্যক্তিকে সে একটা আলিফ শিক্ষা দিয়েছে, ওই আলিফটা সে যতদিন পড়বে ততদিনের সওয়াব ওই উস্তাদ পেয়ে যাবে। উস্তাদ নেই, উস্তাদ মরে হাড্ডি হাড্ডিগুলো সব মিশে গেছে, কিন্তু ওই ছাত্র ছাত্র রয়েছে, ছাত্র ছাত্র রয়েছে, ওই ছাত্র ছাত্র যদি একটা আলিফও পড়ে ওই সওয়াবের অংশীদার ওই উস্তাদ হয়ে যাবে, কারণ ওনার কারণেই শিখতে পেরেছে। এই জন্য আপনি শিক্ষা দিবেন, আপনাকে হুজুর হতে হবে না যে হুজুরাই শিক্ষা দিবে এতটুকু, এটা লাগবে না। আপনি যেটা জানেন অন্যকে শিক্ষা দিন, এটা কারণ আপনিও লাভবান, যাকে শিক্ষা দিচ্ছেন উনিও লাভবান।